কিসের কাটে হচ্ছে নাকি
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন।
ফিতে কাটালো বউবি টাকা দিচ্ছে না নাকি?
এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আবারও আমরা দারুণ কিছু গজ কাপড় দেখব, যেগুলো খুবই কম প্রাইসে আপনারা পেয়ে যাবেন এবং এখানে প্রচুর কালার আছে, প্রচুর ডিজাইন আছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন আশা করি। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি পার করা নেট, ফারের নেট। এগুলো ফারের কালেকশন।
পার করা নেট
হ্যাঁ, এগুলো থাকবে অফার প্রাইস। এই যে দেখেন, এগুলো 2.5 হাত বোর্ড।
দেখেন, খুবই সুন্দর।
এগুলো তো আপনি শাড়ি করতে পারবেন, জামার ওড়না করতে পারবেন, সাররা গাররা, হ্যাঁ সব কিছু করতে পারবে এগুলোতে।
হ্যাঁ, সবকিছুই তৈরি করতে পারবে, শাড়ি গাউন সবকিছু তৈরি করতে পারবেন, যার যেটা ইচ্ছা।
এই যে দেখেন, এটা পার গজ থাকবে মাত্র 60 টাকা গজ, ধামাকা অফার।
দুই পাশে পার করা আছে, ভিতরে কাজ করা আছে। এখানে প্রচুর কালার আছে।
শ্যামা থেকে কিন্তু এই প্রথম আপনি যে ভিডিও দেখতেছেন ফার, এটা কিন্তু এই প্রথম ভিডিও দেওয়া হচ্ছে আমাদের। কারণ আমরা যেগুলো আগে দিয়েছি সেটা প্রিন্ট ছিল আলাদা, আজকের প্রিন্টগুলো কিন্তু আলাদা, পুরোটাই কিন্তু আলাদা।
মানে এই ডিজাইনগুলো
দেখেন প্রিন্টগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট এগুলো।
দেখেন, কত সুন্দর সুন্দর কালার।
আর এগুলো ডেলিভারি চার্জ থাকবে 150, 150 টাকা ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে যে কোনো কোথাও থেকে আপনি নিতে পারবেন। এগুলো হোম ডেলিভারি।
হোম ডেলিভারি, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
আর যেটা হবে বাঙ্গি কালার,
কম দামে সেরা মানের কালেকশন। যার যেটা প্রয়োজন হবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন।
এটা হবে জামশিলা কালার,
আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। দেখেন, এগুলো মাত্র আপনারা পেয়ে যাচ্ছেন আজকে 60 টাকা পার গজে, 100 নয় 150 নয়, শুধু 60 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
মাত্র 60 টাকা গজ, মাত্র 60 টাকা গজ। 150 টাকা গজের কাপড় পেয়ে যাচ্ছেন,
এটা একদম সুবর্ণ সুযোগ আপনাদের জন্য। দেখেন,
120 টাকা গজের কাপড় পেয়ে যাচ্ছেন মাত্র 60 টাকা গজ।
60 টাকা গজে।
যে দেখেন কাজটা দেখেন,
দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার,
এগুলো কাপড় আছে, এগুলো আপনি 20 গজ, 30 গজ, 50 গজ কাপড় আছে। যারা ব্যবসায়িক বাইরে নিতে চান আপনি 100 গজ, 500 গজ, 1000 গজ দেওয়া যাবে ইনশাল্লাহ, কোনো প্রবলেম নাই।
দ্রুত অর্ডার করবেন। হ্যাঁ,
কারণ আমাদের পর্যাপ্ত পরিমাণ আমাদের মাল স্টক করা আছে। এই যে দেখেন, এটা হোয়াইট কালার, সাদা।
দেখেন অনেক সুন্দর। এটা হচ্ছে সাদা কালার। যার যেটা প্রয়োজন এখান থেকে যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন। এবং এগুলো কিন্তু ভাইয়ারা কিন্তু এগুলোর সাথে ফলস ম্যাচিং আছে। আপনারা যদি বলেন যে ফলস দিয়ে নেবেন, ফলস নিতে পারবেন।
হ্যাঁ, ফলস আছে, ফলস আছে, ফলস এগুলো 80 টাকা গজ, জাপান সিল্ক,
ফলসের গজ 80 এবং এগুলো শাড়ি করলে কিন্তু 6 গজ লাগবে। তার পাশাপাশি গাউন, জামা, নায়রা কাট, যে কোনো ড্রেস আপনারা তৈরি করতে পারবেন এই সুন্দর গজ কাপড়গুলো দিয়ে।
এটা হবে অলিভ কালার।
শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এগুলো যে আগে অর্ডার করবে সে আগে কাপড় পাবে, যে আগে অর্ডার করবে সে আগে কাপড় পাবে। কেননা আমাদের সারা বাংলাদেশে আমাদের এগুলো বিজনেস, আমরা কিন্তু পাইকারি খুচরা দুইটাই বিক্রি করি। আমরা সব থেকেও বিক্রি করি, আবার অনলাইন থেকেও বিক্রি করি।
জি দেখেন অনেক সুন্দর।
এই জন্য বলছি যাই নেবেন অতি দ্রুত আপনার অর্ডার করতে হবে।
দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন,
যে আগে অর্ডার করবে সে আগে কাপড় পাবে, যে অর্ডার করতে দেরি করবে সে হয়তো কাপড় পাবে না।
পাবেন। কারণ এগুলো আজকে যে ডিজাইনগুলো ভাইয়া দেখাচ্ছে সবই বাছাইকৃত ডিজাইন, বাছাই করা ডিজাইন।
হ্যাঁ, আজকে আপনাকে আমি যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু বাছাই করা ডিজাইন। এগুলো এই ফার্স্টই বলছিলাম, এই ফার্স্ট কিন্তু ফার মডেল আমরা দিয়েছি মাত্র 60 টাকা গজ। এছাড়া আপনি হ্যাঁ
অনলি 60 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখান থেকে। এটা আপনাদের জন্য একদম সুবর্ণ একটা সুযোগ।
দেখেন কাজগুলো দেখেন, মডেলগুলো একদম আপডেট।
খুবই দ্রুত যোগাযোগ করতে হবে।
কালারগুলো দেখলে আপনাদের মন শান্তি হয়ে যাবে। দেখেন কাজগুলো দেখেন, কালারগুলো দেখেন,
কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি খুবই সুন্দর। দেখেন ফুল 2.5 হাত বহর থাকবে।
এগুলো ফুল আড়াই হাত বড়। এটাতে যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন, যে কোনো ড্রেস যেটা আপনার মন চাইবে সেই ধরনের আপনি ড্রেস তৈরি করতে পারবেন।
এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, হলুদ কালার। সবগুলো আজকের গুলো মানে এত গর্জিয়াস, আপনারা জানি না বুঝতে পারছেন কিনা, খুবই গর্জিয়াস।
আচ্ছা, এটা হবে মেরুন কালার।
দ্রুত অর্ডার করতে হবে, যেটা নেবেন আপনাদের যেটা প্রয়োজন স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কালারগুলো দেখেন একদম বাছাইকৃত কালার, সবগুলো কালারই কিন্তু বাছাইকৃত।
আর আপনারা যারা নিতে চান অতি দ্রুত আপনাদের অর্ডার করতে হবে। দেখেন
এই যে কালারটা দেখেন অনেক সুন্দর, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন,
কেন আমরা এই কথাটা বলি আপু, বুঝতে পারলেন? আমরা এই জন্য কথাটা বলি যে আগে অর্ডার করবে সে আগে কাপড় পাবে। কেন বললাম যে অনেকে ভাবে, ভাবা চিন্তার ভেতর থাকে, পরে নক দেয়, পরে সে কিন্তু কাপড় আর পায় না, যে আজকে না কালকে নেবো, সে আবার নক দেয়, নক দেবো ভাই ওইটা নাই, কিন্তু তখন এই কাপড়টা আর থাকে না, শেষ হয়ে যায়।
কাপড় পাবেন। হ্যাঁ জি জি, খুবই সুন্দর, শেষ হয়ে যায়। মানে আপনাদের প্রতিনিয়ত ডিজাইন চেঞ্জ হয়ে যায়, নতুন নতুন কালার আসে,
হ্যাঁ, যে ভিডিও দেখতেছেন সামনে ভিডিও কিন্তু এই কাপড়টা আর থাকবে না। কেননা থাকবে না, আপনাকে ফার্স্টই বলছি যে আমরা সারা বাংলাদেশে আমাদের কিন্তু বিজনেস, পাইকারি খুচরা সব ধরনের আমরা বিজনেস করে থাকি। আমরা সব থেকেও বিক্রি করি, অনলাইনেও বিক্রি করি। এজন্য আমাদের হাতে কোনো কাপড় থাকে না আপু।
থাকে না। দ্রুত অর্ডার করতে হবে, আবারও বলছি, শুধু এখানে দেন ভাইয়া, আর খুলতে হবে না।
হ্যাঁ, আর আপনারা ডেলিভারি চার্জ আপনার সারা বাংলাদেশে এগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। যারা আমাদের পুরাতন কাস্টমার আছে তাদের জন্য ডেলিভারি চার্জ লাগবে না, সেটা কাপড়ের সাথে অ্যাড করে দেবো আমরা। মানে 150 টাকা সবারই দিতে হবে।
যেটা দেখছেন এত কম দামে এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন।
এছাড়া যাদের, আচ্ছা দেখেন
এই যে কালারগুলো দেখেন, কত সুন্দর সুন্দর কালার
একদম মন জুড়ানো কালার এগুলো।
দেখেন।
ফার্স্টই বলছি যার যেটা ইচ্ছা আপনি এগুলোতে সবই তৈরি করতে পারবেন এগুলোতে।
স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ঠিক আছে ভাইয়া, খুলেন না,
আর আপনারা যারা এতে নিতে চান সুন্দরভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন আমাদের কাছে 500।
কত কালার।
আবারও বলে দিচ্ছি যারা এগুলো নেবেন, এই পাটটা আছে, এই পাটটা সব আপনি স্ক্রিনশট দিবেন, কারণ এই কালারের ভিতরে কিন্তু অনেক ডিজাইন আছে।
আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। ভাইয়া লাস্ট কালেকশন এটা করে দেন। এই যে এই পাশে একটা আছে দেখেন অ্যাশ কালার,
না না আরো হ্যাঁ
দেখেন এটা হচ্ছে একদমই কিন্তু লাস্ট কালেকশন আমরা চলে আসছি।
অ্যাশ কালার,
যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন, আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব। কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা নিয়ে যেতে পারেন।
আচ্ছা এটা হবে লাস্ট কালেকশন অ্যাশ কালারের ভিতরে এগুলো।
মানে সেম কালারের আলাদা আলাদা ডিজাইন রয়েছে কিন্তু,
হ্যাঁ আলাদা। আচ্ছা দেন আপনার সামনে কিন্তু যা দেখাচ্ছি এগুলো কিন্তু সব ইনটেক থান, একদম ইনটেক থান ফ্রেশ। এগুলো আপনারা মন চাইলে আপনি 100 গজ, 500 গজ, 1000 গজও নিতে পারবেন।
যত ইচ্ছা নিতে পারবেন, সকল প্রকার সুযোগ সুবিধা আছে,
এগুলো কালার ম্যাচিং করে। এর সাথে আপনার ফলস থাকবে, ফলসের রেট থাকবে 80 টাকা গজ।
বর্তমান সময়ে একদম বগুড়াতে নতুন একটা রেস্টুরেন্ট এবং একদম বর্তমান সময়ে
এছাড়া আপনার পাশাপাশি এক কালার নেট আছে, কাজ
বিভিন্ন কালেকশন আছে।
খুব
ঠিক আছে,
করা আছে, জর্জেট আছে,
ভাইরাল একটা
Shyama cloth store,
tissue আছে।
restaurant বললেই চলে।
railway Alamin super market, দোকান নম্বর 70, বগুড়া।
তো এটা যখন দেখেছিলাম অনলাইনে ভিডিও, তখন দেখে আমার খেতে মন চাইছিল।
ফোন নাম্বারটা 0101730480473। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।
তো যেহেতু আসলে আমরা বাঙালি এবং